আজকের গল্প নিজের মানুষ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব 14। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। দুদিন পরের এক রাত্রে সেদিন ডিনার টেবিলে ওরা চারজন খেতে বসেছে। ঋদ্ধির নাইট ডিউটি যদি না থাকে রাত্রের খাওয়াটা তিলোত্তমা চেষ্টা করে একসাথেই সারতে। সারাদিন তো যে যার মতো কাজে থাকে, সেভাবে কথাও হয় না সবার সাথে সবার। তাই এই নিয়মটা খুব অসুবিধায় না পড়লে সবাই মেনে চলারই চেষ্টা করে। গত দুদিন ধরে তাতানের প্রদর্শনী চলায় অনুপস্থিত ছিল সে খাবার টেবিলে। আজ সেসবের পাট নেই, তাই সবার সাথে সেও আজ খাবার টেবিলে। চিকেন স্টুটা না হেব্বি হয়েছে তনুমা, তাতান খেতে খেতে বলে, এটাতে তুমি 5 স্টারের সাথে পাল্লা দিতে পারো। তাতান, অয়েলিং করারও একটা সীমা আছে। তনিমা হেসে বলে, না না তনুমা, সত্যি বলছি, একটুও অয়েলিং করছি না গো। তাতান এবার মায়ের দিকে ফিরে বলে, মা তুমি বলো তো, তনুমা চিকেন স্টুটা সত্যি ভালো বানায় কি না? তিলোত্তমা কোনো উত্তর না দিয়ে চুপচাপ খেতে থাকে। কি হলো মা, কি বলছি আমি, শুনতে পাচ্ছ? তাতান তিলোত্তমার কাঁধে হাত রাখে। তিলোত্তমা যেন এতক্ষণ নিজের মধ্যেই ডুবেছিল। হঠাৎ ঘোর ভেঙে উঠে জিজ্ঞেস করে, হ্যাঁ কি কি বলছিস? বলছি যে তনুমা চিকেন স্টুটা একেবারে ফাটাফাটি বানায় না, তাই জিজ্ঞেস করছি। তিলোত্তমা ঘাড় নেড়ে বলে, হ্যাঁ ভালোই তো, ভালো বানিয়েছে। এরকম দায় সারা উত্তর শুনে তাতান বলে, কি হয়েছে বলো তো তোমার, এত চুপচাপ কেন, কি ভাবছো এত? তাতানের প্রশ্নে তিলোত্তমা ঘাড় নেড়ে বলে, কই না, কিছু ভাবছি না তো। না না, কিছু তো ভাবছো। আচ্ছা তুমি কি এখনও ওই লোকটাকে নিয়েই ভেবে চলেছ? তিলোত্তমা কোনো উত্তর দেয় না, কিন্তু তার বিষণ্ণ চোখ মুখ দেখে তাতান উত্তরটা পেয়ে যায়। তাতান বলে ওঠে, মা তুমি এত ভয় পাচ্ছ কেন ওই লোকটাকে? ও কোনোদিনই আমাদের জীবনে ছিল না, আর ভবিষ্যতেও থাকবে না। আমি তো এখন বড় হয়ে গেছি মা, আমি তো আছি তোমাকে প্রোটেক্ট করার জন্য। তুমি অযথা ভেবে ভেবে নিজের শরীরটা খারাপ করো না, টেনশান বেশি করলে আবার তোমার সুগার হাই হয়ে যাবে। ঋদ্ধি কৌতুকে সুরে বলে, তুমি কিচ্ছু চিন্তা করো না মামনি, তোমার সুপারম্যান ছেলে আছে না, ও সব সামলে নেবে। এমনিতেই সে কত ফেমাস হয়ে যাচ্ছে এখন দিনে দিনে, আর তুমি শিল্পী তীর্থ সেনগুপ্তের মা হয়ে টেনশন করছো?
এই, তোকে একদম বেশি পাকামি করতে হবে না, ঋদ্ধির মাথায় আলতো করে চাটি কষায় তাতান। দেখেছো মামুনি, আমার মাথাটাই হচ্ছে তোমার ছেলের বীরত্ব দেখানোর একমাত্র জায়গা। ঋদ্ধি মাথায় হাত বুলোতে বুলোতে অনুযোগের সুরে বলে। ঋদ্ধির বলার ধরনে তিলোত্তমা হেসে ফেলে। তিলোত্তমার হাসি মুখ দেখে নিশ্চিন্ত হয় তনিমা। জিজ্ঞেস করে, হ্যাঁ রে তিলু, তুই সকালে যে বললি কি একটা কথা বলবি, বললি যে রাতে খাবার টেবিলে সবার সামনে বলবি। তনিমার কথা শুনে তিলোত্তমার মুখটা হঠাৎ উজ্জ্বল হয়ে ওঠে। হ্যাঁ, ভালো কথা মনে করিয়েছ তনুদি, আমি তো একেবারে ভুলেই গেছিলাম। ঋদ্ধিও এখানে আছে, ভালোই হয়েছে, সবাই বড় হয়েছে, শুনে মতামত দিক। তাতান বলে, ঋদ্ধির ব্যাপারে তো আবার কোথাও কোনো গণ্ডগোল নিশ্চয়ই পাকিয়ে এসেছে নির্ঘাত। তোমাদের আদরে আদরে এই মেয়েটা না একেবারে বাঁদর হয়ে গেছে, মানুষ আর হলো না। ঋদ্ধি কাঁদো কাঁদো স্বরে বলে, তুমি আমাকে বাঁদর বললে তাতানদা? জানো হসপিটালে পেশেন্টরা আমাকে কত সম্মান করে, আর তুমি আমাকে পাত্তাই দাও না। হ্যাঁ, কি একেবারে বড় ডাক্তারবাবু এলেন আমার, ওকে নাকি সম্মান দিয়ে কথা বলতে হবে। সেই দিনের পুচকে মেয়ে একটা। ভালো হচ্ছে না বলে দিচ্ছি তাতানদা, আমি মোটেই পুচকে মেয়ে নই, আর আমি তো তোমার থেকে মাত্র 2 মাসের ছোট। আহ, হচ্ছেটা কি, মিনিটে মিনিটে তোদের ঝগড়া বেঁধে যায়, তোরা থামবি? তিলোত্তমা বলে ওঠে। ঋদ্ধি বলে, তাতানদাই তো তখন থেকে আমাকে কী সব উল্টোপাল্টা বলছে, আমার কি দোষ? আমি দুজনকেই বলছি, একদম চুপ, কেউ একটাও কথা বলবে না আর। একটা জরুরি কথা বলতে চাইছি আমি, এদের জ্বালা সে জো আছে। দুজনেই চুপ করে যায়। ঋদ্ধি আবার খাওয়ায় মন দেয়। তনিমা বলে, ঠিক আছে, তুই বল কি বলবি, ওদের কথায় কান দেওয়ার দরকার নেই। দরকার আছে তনুদি, কথাটা ঋদ্ধির ভবিষ্যৎ নিয়ে, ওর মন দিয়ে শোনাটা জরুরি। ও এখন বড় হয়েছে, তাই ওর মতামতটা তো ভাইটাল। কী ব্যাপারে কথা বলছিস সেটা আগে বলবি তো। তনিমার প্রশ্নে তিলোত্তমা বলে, পরশু একাডেমিতে আমার যে তিনজন কলিগ এসেছিল তাদের মধ্যে জয়ন্তদাকে মনে আছে তো? ফর্সা, চোখে চশমা, একটু মোটা মতন ভদ্রলোক। আরে তোমার সাথে আলাপ করলো যে এসে। হ্যাঁ হ্যাঁ, ঋদ্ধির সাথে কথা বলছিলেন খুব, বেশ মিশুকে আছেন ভদ্রলোক। জয়ন্তদার ঋদ্ধিকে নিজের ছেলের জন্য পছন্দ, উনি ঋদ্ধিকে ছেলের বউ করে ঘরে নিয়ে যেতে চান। কাল আমাকে অফিসে জয়ন্তদা বলছিলেন এ কথা।
আচমকা এরকম একটা কথায় ঋদ্ধি খাওয়া থামিয়ে মুখ তুলে তাকায়। তাতানও খাওয়া বন্ধ করে মায়ের দিকে তাকিয়ে থাকে। তনিমা বলে, তা তুই কি বললি? আমি এখনও সেরকম কিছু বলিনি, শুধু বলেছি আমি আগে বাড়িতে কথা বলি। এরা সব আজকালকার ছেলে মেয়ে, ওদের মতামতটাও তো আগে নিতে হবে। ঋদ্ধি কি বলবে ভেবে পায় না। তাতান ঋদ্ধির দিকে শুধু নিশ্চুপে তাকিয়ে থাকে। ঋদ্ধি সেদিকে তাকিয়ে মাথা নিচু করে নেয়। তনিমা জিজ্ঞেস করে, ছেলে কি করে? ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার, ওকে অফিস থেকে কিছুদিনের জন্য বিদেশে পাঠাচ্ছে, তাই জয়ন্তদা চান ছেলেকে একেবারে বিয়ে দিয়ে পাঠাতে। এমনি জিষ্ণু ছেলে হিসেবে খুব ভালো, ছোট থেকে ওকে দেখেছি তো আমরা। এখন ঋদ্ধির কী মত সেটা জানাটা আগে জরুরি। তিলোত্তমার প্রশ্নে ঋদ্ধি এবার মুখ তুলে বলে, কিন্তু এখনও তো আমি বিয়ের কথা ভাবিনি মামনি। এরপর আমি এমডি করব, সেটাই তো এখনও পর্যন্ত ভবিষ্যৎ প্ল্যান ছিল। তিলোত্তমা সস্নেহে হেসে বলে, হ্যাঁ রে মা, তুই কি ভাবলি আমি ওনাদের এসব বলিনি? বলেছি তো, তুই আরও পড়াশুনো করতে চাস। ওনারা নিজেরাও তো উচ্চশিক্ষিত ফ্যামিলি, তোর পড়াশুনো তো বিয়ের পরেও চলতে পারে। তাছাড়া ইউএসএতে গিয়ে ওখানে তুই যদি পরের ডিগ্রিটা পাস, সেটা তো তোর জন্য আরও ভালো হবে, তাই না? ঋদ্ধি কিছু না বলে প্লেটের ওপর আঙুল দিয়ে আঁকিবুকি কাটতে থাকে। সে মামনিকে বেশ সমীহ করেই চলে। মামনির মুখের ওপর কথা তো সেভাবে সে কোনোদিন বলেনি। তাতান হঠাৎ দুম করে উঠে দাঁড়ায়, বলে, আমার খাওয়া হয়ে গেছে, আমি ঘরে গেলাম। তনিমা বলে, কী রে, মিষ্টি খাবি বললি? আমি কষ্ট করে তোর জন্য গোলাপ জামুন বানালাম, খাবি না তুই? তাতান মাথা ঝাঁকিয়ে বলে, না, আমার এখন আর খেতে ইচ্ছে করছে না, আমি গেলাম। সে উঠে হাত ধুয়ে গটগট করে নিজের ঘরে চলে যায়। তনিমা অবাক হয়ে বলে, সত্যি এই ছেলেটা আর শুধরালো না, ওর যে হঠাৎ হঠাৎ কি হয়, এত ঘন ঘন মুডের পরিবর্তন তো বোধহয় ভগবানেরও হয় না। তিলোত্তমাও বেশ অবাক হয়ে ছেলের গমনপথের দিকে তাকিয়ে থাকে। শুধুমাত্র ঋদ্ধি প্লেটের দিকে মাথা ঝুঁকিয়ে প্রাণপণে চোখের জল গোপন করার চেষ্টা করে। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।